তো সুপ্রভাত সকলকে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তো সঙ্গে থেকো, সারাদিন আমি কি করি দেখো। আর আর একজন সাত সকালে আমাকে ডেকে বলতেছে চলো বাজারে কিছু যদি চুনো চানা মাছ পাই চলো তাহলে ঘুরে আসি। সানা ঘুমোচ্ছে এখনো। রনি আসছি, দিদিকে দেখবি, ঠিক আছে? চলো।
কি বলছো? কি বলছে?
কে ভাই, তুই কিছু বলবি?
ও কিছু বলতে যাচ্ছিল।
চলো চলো চলো, টাটা।
কি হয়, কিছু বলতে বলতে আসছিলি?
সকাল সকাল কি রোদ্দুরের তেজ, বাপরে বাপ। আজকে বৃষ্টি বৃষ্টি হবে গো,
না, বৃষ্টি কালকে।
বৃষ্টির কোনো চিহ্ন নেই। ওই একদিন হয়েছিল আমাদের এখানে বৃষ্টি, ব্যাস শেষ, তারপর থেকে আবার রোদ্দুর কড়া। কেউ বলবে এখন আটটা বাজে, এত রোদ্দুরের তেজ। আজকে সেরকম ভাবে মাছ বসেনি। কি গো দেখো মাসি, মাসির কাছে মাছ আছে? মাসির কাছে তো সেরকম মাছ নেই, চুনো চানা। মাসির কাছে রয়েছে চিংড়ি এইসব। মাছ বাজারের ভেতর যাবে নাকি? পুঁটি মাছ। আজকে অনেকে মাছ খায় না, না ওই জন্যই মাছটা বসেনি সেইভাবে। অ্যাকচুয়ালি রবিবারটাই ভালো মাছ বসে।
এই তো আবার বেশি হয়ে গেল না?
না দাদা, এই তো মাছ পাইনি, এক পিসি কিছু পেয়েছি বুঝলে তো।
আজকে মাছের সংখ্যা একটু কম দেখছি, খুবই কম, মাছ নেই বলতে গেলে বাজারে।
আজকে মাছের সঙ্গে কম আছে, মাছও কম। হ্যাঁ ঠিকই ধরেছে, ওই দিক থেকে আইডিয়া ঠিকই আছে, নাহলে আমাদের কাছে কত মাছ থাকে।
সব ঠিক আছে, কিন্তু শোল মাছটার দামটা একটু বেশি হয়ে গেল।
ঠিক আছে, দাম কম নেবো, কি আছে? এই করে হবে পুরো না দুটো দেবো? পুঁটি আছে
না, একশোই দাও, একটা লোক খাবে, তুমি একশো গ্রামই দাও।
একশো গ্রাম, হ্যাঁ পঞ্চাশ টাকা করে দিই দাদা।
হ্যাঁ, না না, একশোই করো না, দরকার নেই।
হ্যাঁ যাও, তোমার দেড়শো গ্রাম দিলাম পঞ্চাশ টাকা, ঠিক আছে? হ্যাঁ দেড়শো গ্রাম পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো টাকা ধরলাম।
কোথায় দেড়শো হলো?
হয়নি দেড়শো বলো দাদা, হয়নি তুমি বলো।
হয়েছে?
হ্যাঁ না ধরো এই দাদাকে
কিন্তু কাটবে কে? কেটে দিতে হবে। আমি আমি কাটতে পারি না।
আমি আর বাজার করছি, তুমি কেটে বুঝে রাখো না।
আপনার হচ্ছে আশি টাকা।
তুই নিবি?
ও
তুই চিনতে পারছিস তো? ওই হ্যাঁ, ও নিলে দাও।
তো বাজারের ভেতর koushik চলে এসছে, কিছু মাছটা যদি নেয়। ভেতরে তো রয়েছে মাছ, দেখলে কিছু? এটা কি মাছ গো?
বাটা
বাবা, এইখানে ওই দেখো চুনো মাছগুলো, ওগুলো ভালো লাগে জানো তো, ওই চুনো মাছগুলোই ভালো।
আর এখানে ইলিশ মাছ কাটা,
ও দিদি ছবি তোলো এই দোকানে সব ভালো ভালো কোয়ালিটির মাছ। কয়টা আড়াইশো দেড়শো টাকা।
এখানকার পুঁটির সাইজ গুলো ভালো।
পাবদা, কয়রা, মোরলা, ট্যাংরা সব আছে। কয়টা আড়াইশো দেড়শো টাকা দাদা।
কে খাবে খয়রা মাছ এখন? শীতকালে খেলে ভালো লাগে, কিন্তু শীতকালেই ঠিক আছে, এখন এখন দরকার নেই।
হেভি খেতে, কিন্তু তোমরা কেউ রান্না করতেও পারবে না, তোমরা কেউ রান্না করতেও পারবে না, তোমরা কেউ খেতেও
এগুলো শীতেই ভালো লাগে খেতে। এই গরমের মধ্যে ওই মশলা দিয়ে খাওয়া। ইলিশ
ইলিশ কত করে দাদা?
বাবা,
আটশো, সাতশো, চোদ্দশো আর ওটা হাজার। সাইজ অনুযায়ী দাম।
সেই কাতলা, ও কি সাইজ কাতলা বাবা, পুরো ইলিশগুলো পুরো জমে পুরো একদম ইয়ে হয়ে গেছে বরফে।
ফুল পাবে না তো।
তো koushik ইলিশ মাছ নিচ্ছে।
প্রচুর বরফ লেগে আছে।
কত করে নি কত করে নিল ভদ্র দাদা ইলিশ? হাজার। বাবা এখন হাজার, এখনো জামাই ষষ্ঠী হাজার।
সাড়ে পাঁচশো।
জলটা তো বাদ দেবে, বরফ ফরফ লেগে গেছে বাদ দেবে তো।
এই গরমে যাই পাবেন ভালো পাবেন, যাই পাবেন ভালো পাবেন। তারপর যদি কমায় আমি কম নেবো।
আমি তোমায় কম দিতে আমি তোমায় কম দিতে বলি, তোমায় কুড়ি টাকা পঁচিশ টাকা ডিফারেন্স করতে বলেছি, কম দিতে বলিনি।
পাঁচশো পঁচাত্তর আশি গ্রাম মাছ আছে, আমি পাঁচশো সত্তর টাকা চাইলাম, বুঝতে পারলেন?
কেন সাড়ে পাঁচশো দিলে হবে না?
তাহলে তো তোমার খাসির মাংস নিয়ে নিতে পারতে গো।
খাসির মাংস খাসির মাংস, ইলিশ মাছ ইলিশ মাছ, সব বেকার কথা বলে লাভ আছে? ডিম হবে না তো?
তো আজকে ইলিশ মাছ নিয়ে যাচ্ছে, সানা তো খুব খুশি হবে, কারণ ও ইলিশ মাছ খেতে দারুণ ভালোবাসে।
ও কোয়ালিটি কি মাছ?
লেজাটা ছোটই করে রাখো,
বলো তুমি।
হ্যাঁ ঠিক আছে।
বড় বয়সা মাছ আমি বেশি না।
একটু কচু শাক নিয়ে চলো, মাছের মাথা দিয়ে করবো কচু শাকটা, আর নালে পুঁই শাক, দুটোর মধ্যে একটা।
আরে মাছ তো এখানে কত ভালো ভালো মাছ,
আর বলার জন্য মাংস নিয়ে নিচ্ছে অল্প একটু। আর মাসের কাছে বড় দাম বেশি, কিছু
হ্যাঁ একশো চল্লিশ,
বড্ড দাম বেশি ওখানে।
চলো একশো তিরিশ টাকা করে বিক্রি করছে ওখানে। চলো হ্যাঁ
ওই যে পচা আছে ভেতরে, ওই তো দেখতে পাচ্ছি, ওর ভেতরে পচা আছে বাপ্পা।
কোথায় পচা আছে?
না না এটা
এই একটা পচা আছে, এই তো।
কোথায়? হ্যাঁ পচাটা বাদ দিয়ে দাও, পচা নেবো কেন?
অল্পই না, অল্পই না, বেশি নিতে হবে না। কত করে?
একশো চল্লিশ টাকা কেজি। নেবো?
এই তিরিশ টাকা করে দেবো। চাপো এটা।
না না তোমাকে
একশো চল্লিশ টাকা করে কিলো চাইছে, একশো তিরিশ টাকা করে শেষে রাখবে।
আরে হবে নাকি? পাঁচশো হয়, সাতশো হবে। দুশোটা চাপাও, পাঁচশোটা নামাও।
কি হলো, কত হলো?
নশো দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, তোমায় দিতে হবে না, আমি দেখছি এটা কম হবে সেটা নেবো।
কম একটা হবে
একটা হবে না? তাহলে ওটা ওটা তুমি আটশো চাপাও না, তাহলেই ঝামেলা মিটে যায়। অত আবার দেওয়ার দেওয়ার কি আছে? ওটা ওটা নামাও, ওই তিনশো একশোটা দুশোটা চাপাও ওইদিকে, তাহলেই ঝামেলা মিটে যায়।
ঝামেলা না মেটটা কি করে ঝামেলা করে যাবে আর।
দেখি এই তো হয়েছে, আবার কি আছে দাও।
ও এ কটা লিচু কতটা নিল এটা? প্রায় আশি নব্বই টাকা দাম বলো, কি অবস্থা। লিচু এবারে ফলন কিন্তু খারাপ হয়নি, তাও এত দাম কেন কি জানি। লিচুর দামটা কম হওয়া উচিত ছিল, আমের নয় ফলন হয়নি।
তাহলে হচ্ছে তোমার দুগুণে আঠাশ।
চুনো মাছ এখনো কাটা কমপ্লিট হয়নি মনে হচ্ছে। দেখো হয়ে গেছে দাদা।
হয়ে গেছে।
ফালতু তোমার চক্করে ভেতরে গিয়ে আমার এক গাদা পয়সা চলে গেল।
কি মাছ নিলে? শোল পেয়েছো?
ইলিশ নিলাম, হ্যাঁ শোল পাইনি, ইলিশ মাছ নিলাম।
এই নে।
আমার তো হাতি লাগছে না কথা শুনে।
তো আমরা বাড়ি চলে এসেছি। আরেকজনের জন্য দেরি হলো, সে চুল কাটলো, দাড়ি কাটলো, অনেক কিছু করলো, ওই জন্য এত দেরি হলো। বাবা এইখানটাতে না যা অবস্থা। দেখি এখনো সানা কি করছে কি জানি।
হ্যাঁ।
দাও চাবি দাও। আর একজন চুপটি করে শুয়ে আছে, একটু বাদেই ওর খাওয়ার সময় হয়ে যাবে। আর বেচারার এখন খুব কষ্ট, ওকে যতই ডাকা হয় উপরে আসবে না, যেহেতু গরম। সব এই যে দেখলে দেখলে বোর ওই যে উঠে গেল, দেখলে কি বোঝে না ও বলো তো তোমরা, সব বোঝে, সব বোঝে। কিরে আর তুই কি করছিস? ম্যাথ? ঠিক আছে সর, ওইদিকে বস গিয়ে যা। যেই আমি ক্যামেরাটা ধরেছি তোকে আসতে হবে বল। হ্যাঁ, ঠিলের মধ্যে এত বুদ্ধি কোথা থেকে ধরে তোর? কোথা থেকে ধরে, কোথা থেকে ধরে, কোথা থেকে ধরে? দেখ তো বাবা আসছে কিনা, দেখ বাবা বেরিয়েছে, যা দেখ তো বাবা আসছে কিনা। আসেনি। ঠিক আছে ঠিক আছে, দেখো ঠিক বুঝতে পেরেছি। আমি না বসে বসে বলছি এই দেখ তোর বাবা এসছে। এবার আমি তো কিছু বুঝতে পারিনি, ওখান থেকে ভেউ ভেউ করছে, মানে ও ঠিক বুঝতে পেরেছে যে তুমি এসছো। তারপরে যে বেলটা বাজলে তারপরে দে দৌড়। আমি একদমই বুঝতে পারিনি, ও ঠিক বুঝেছে। কি করে বুঝিস রে তুই? হ্যাঁ তোর বাবা আসছে, সব বোঝে, সব। শুধু মানুষ হয়ে ভগবান ওকে জন্ম দেয়নি। বাবা এখন আবার আদর খাচ্ছে। চল, কি এনেছো ওর জন্য? আবার কিছু এনেছো নাকি?
একটু ফোন দিয়ে দেখি।
না রেগে যায়, ফু দিলেই রেগে যায় ও, ফু দিলেই রেগে যায়। ফু দিলে তোর বাবাই এসছে রে, ও ঠিক বুঝতে পেরেছে। এই দাদু ঘুমোচ্ছে, আসতে।
ঘুমাচ্ছে।
ঠিক আছে, চ চ দিদি গায়ে চ, চ চ ঘরে চ, চ চ দিদি গায়ে চ, চ চ চ চ চ চ। সানা ও ঠিক বুঝতে পেরেছে। আমি তখন এমনি মজা করে বললাম দেখ তো তোর বাবা এসছে কিনা, ও দেখলে ঘেউ ঘেউ করলো, ও তখন সত্যি তোর বাবা এসছিল। কি করে বোঝে ভগবান জানে। চলা যা বস।
আহ কি জোর লাফাচ্ছিস।
কিছু এনেছে নাকি বাবা? তো আজকে আমাদের সেই ইলিশ মাছ রান্না হয়েছে, তো কেমন ভালো হয়েছে?
হ্যাঁ।
বাবা রান্না করেছে। আর পুঁটি মাছের টক হয়েছে, তো পুঁটি মাছের টকটা বাপির জন্য, তো বাপি পরে খাবে, বাপি ঘুমিয়ে পড়েছে, তো আমরা ইলিশ মাছ দিয়ে খাচ্ছি।
ঘরে ঢোকাও।
বাই ভোলা, চল উপরে তোকে রেখে দিই।
এই এই এদিকে আয়।
ওই আরেকজন পালিয়ে গেল। কিরে?
তুমি ওকে উপরে দাও।
হ্যাঁ দিচ্ছি। এ না সুযোগ পেলে ও মনে হয় টয়লেট করতে যাবে আবার।
টয়লেট করতে যাইনি।
চল ভোলা চল।
কটা বাজে?
এখন কটা বাজে আমি কি করে জানবো, দেখতে হবে।
আহ, আমাকে আবার উঠতে হবে।
রনি কিভাবে শুয়ে আছে দুজনে মিলে। কিরে এ সিরিয়াসলি ঘুমোচ্ছে। যা শুয়ে পড়।
আরে উঠালি কেন?
ঠিক আছে শো।
ওই রকমই।
আরে শো না।
আবার শুয়ে পড়েছে, ঘুমো। সানাকে পড়তে ঢুকিয়ে koushik আর আমি একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। তো দেখা যাক কোথায় ও নিয়ে যায় আমাকে। আগে ও তেল ভরবে বাইকে, তারপরে। আর আজকে বিরিয়ানি খাবে তো নাকি তুমি? আগের দিন তো মেয়ে আর তুমি খুব করে ভালো করে খেলে, আর আমি শুকলাম। কি গো কিছু বলছে না, দেখা যাক কি করে। একটু ফুচকা খাবো, এটা ব্যান্ডেলে। আর koushik যাচ্ছে ওইদিকে কি খাবার দেখতে। খাই খাই কি কি পাওয়া যায় দাঁড়াও দেখছি।
ও ওখানে দেখা হবে।
চিকেন ললিপপ, চিকেন পাকোড়া সবই পাওয়া যায়, এগ রোল টেগ রোল সব এভরিথিং।
খাবে নাকি কিছু? চাউমিন খাবে? চলো তুমি হাফ আমি হাফ। এখানে সবই পাওয়া যায়। নামটা খুব ভালো করেছে, খাই খাই। শেষ পর্যন্ত আমাকে নিয়ে এলো কেপিএস মলে। তো koushik বললো চলো তুমি আর আমি দুজনে মিলে উপরে গিয়ে বসি, কারণ সানা পড়বে এখন ঢের দেরি, ওকে নিতে নিতে প্রায় দশটা দশটা পনেরো। তো এতক্ষণ কি করবো, তো আমরা উপরে যাচ্ছি, দেখি কিছু বসে খাওয়া টাওয়া যায় কিনা, ফুচকা স্ন্যাক্স। তো যাচ্ছি ভেতরে। আর সানা যদি শোনে, শুনবে তো অবশ্যই, দেখবে অবশ্যই, তাহলে আমাদের দুজনের একটা চুলও আস্ত থাকবে না, ও চুলের মুঠি ধরে আমাদের দুজনকে নাড়াবে যে আমাকে ছাড়া তোমরা কি করে গেলে খেতে। চলো একটু ঘুরে তো আসি, দেখা যাক যা হবে। আবার এখানে ঢুকছে কি করতে, এ ছেলেটা না আর পারা যায় না। তো কাট করে নিলাম, আজকে আমি কাট করলাম, এ নাও চলো। বাটাটা গেছিলাম একটা জুতো দেখতে, তো জুতোটা ঠিক পছন্দ হলো না, কয়েকটা কয়েকটা সংখ্যক মানে একদম অল্প সংখ্যক জুতোর কালেকশন, ধর কি নেবো, অনেক থাকে তার মধ্যে একটা নেওয়া যায়। চলো আমাদের জায়গাতেই বসে পড়ি আমরা, ওই ধারটায় চলো। সানা যদি শোনে না গো তাহলেই হয়েছে।
ওইখানে দেখো ওই ভেজ ভেজ হাক্কা নুডলস সঙ্গে এই ভেজ, আচ্ছা ভেজ হাক্কা নুডলস এই
কি কি দেখবো? ভেজ চাউমিন একশো টাকা, ওই তো তোমার কম্বো আছে, আর এখানে একটা কম্বো আছে জাস্ট ওয়ান নাইনটি নাইনে। কিন্তু সানাকে রেখে খাওয়াটা কি ঠিক হবে তুমি বলো তো?
এইটা এইটা তুমি নিতে পারো, এটা নাও।
হ্যাঁ, আর আমি একা একা অতটা খেতে পারবো না,
কেন? এই তো একশো পঁয়ত্রিশ টাকায় তো তুমি পেয়ে যাচ্ছ, নিয়ে নাও।
ও অনেকটা থাকে তো অতটা খেতে পারবো না। বরঞ্চ ধোসা নিয়ে নিয়ে সব থেকে ভালো, সানা খাইনি বুঝতে পারছো না তো, ওকে ছেড়ে আমরা খাই কোনোদিন এরম ভাবে।
তাহলে কি নেবে দেখো।
ওই দিকটা চলো ধোসা টোসা নিয়ে নি। জায়গায় ঘোরার পর শেষে এখানে আবার কাউন্টারে এলাম, আমরা এটা নিচ্ছি,
বলছি কম্বোর কম্বোর কিছু নেই না আজকে?
হ্যাঁ আছে তো, থালি আছে, থালি ট্রাই করতে পারেন।
এই যে veg hakka noodles with chilli chicken, এটা আমার পছন্দ হয়েছে।
থালিটা কোনটা,
দেখা যাক ও আবার কি বলছে।
কি কি আছে এটা?
এইটা ওয়ান নাইনটি নাইনে।
এখানে আপনার ভেজ নন ভেজ দু রকমই অপশান পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
ভেজের নন ভেজের মধ্যে যদি নেন, রাইসের সাথে চিকেন মাঞ্চুরিয়ান থাকবে, চিকেন চিজি রোল আছে, হানি চিলি পটেটো থাকবে, কিমচি স্যালাড থাকবে। নুডলসের মধ্যে আপনার হাক্কা নুডলসের সাথে চিলি চিকেন থাকবে, বাকি আদার্স সেম আছে। এখানে একটা নুডলসের সাথে অপশানে আপনার হট গার্লিক চিকেন থাকবে, বাকি সেম।
আচ্ছা, ওয়ান নাইনটি নাইন। আর এইটা দুশো টাকা।
যা আপনার ট্যাক্স নিয়ে দুশো ন টাকা পড়বে।
আর এইটা কি পড়ছে ওয়ান সিক্সটি ফাইভে, যেটা hakka noodles plus
chilli chicken আছে।
chilli chicken, ওটা ওয়ান সিক্সটি ফাইভ।
হ্যাঁ, ওটা ওয়ান সিক্সটি ফাইভে, ওটা একজনের জন্য হবে, ওটা একটা বোল থাকবে স্যার, ওটা বোল থাকবে, এরকম আসবে বোলের মধ্যে।
বুঝলাম না, সরি। হ্যাঁ বুঝতে পেরেছি, মানে বোলের মধ্যে আসবে।
হ্যাঁ, ওটা ওয়ান সিক্সটি।
ওটা ওয়ান সিক্সটি ফাইভ। আচ্ছা, কোক বা কোল্ড ড্রিঙ্কস অ্যাড অ্যাড কিছু নেই না? না আলাদা নিতে হবে ওটা আমাকে?
না, কোক বা কোল্ড ড্রিঙ্কস যেটা অ্যাড আছে ওটা আপনার সিজলারের সাথে অ্যাড আছে।
আচ্ছা,
সিজলারের সাথে একটা পেপসি এখন চারশো এম এল ফ্রি আছে।
সিজলারের সাথে সিজলার কি দাম করেছে?
এই যে সিজলার এতগুলো অপশন
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সিজলার সব এখানেই দেওয়া আছে তাই তো? আর এইখানে যেটা বলে এগুলো এগুলো যা কম্বো আছে সব ওয়ান নাইনটি নাইনের, তাহলে এটাই একটা নিয়ে নাও।
সব ওয়ান নাইন।
ওই বল একটা নিয়ে কী হবে, এইটা বেশ বেস্ট সবচেয়ে।
ঠিক আছে,
এটাই একটা কী নেবে, নুডলস নেবে না ফ্রায়েড রাইস নেবে?
নুডলস নিই, তুমি আমি দুজনে মিলে একটু খেয়ে নেবো, fried রাইসটা নেবো না।
আচ্ছা, এটা fried rice chilli chicken Manchurian.
হ্যাঁ, ফ্রাইড রাইসের সাথে চিকেন মাঞ্চুরিয়ান, নুডলসের সাথে আপনার চিলি চিকেন আছে আর হট গার্লিক চিকেনের অপশন।
আর আর তলারগুলো সেম।
তলারগুলো সব
কী করবে, নুডলস নেবে?
হ্যাঁ নুডলসটাই নি, বিকালবেলা নুডলসটাই
তাহলে হাক্কা নুডলসটা করে দিন, আর চিলি চিকেন হাক্কা নুডলসটা করে দিন।
চিলি চিকেনটা হবে।
চিলি চিকেন হাক্কা নুডলসটা।
কটা হবে স্যার?
একটাই একটাই
কার্ড আছে? কার্ড
হ্যাঁ হ্যাঁ সরি সরি।
কার। তো আমরা ওই দিকের কাউন্টারেও গেছিলাম, তো আমাদের পছন্দ হলো না, কারণ সানা আসেনি, কারণ ও ওইগুলো খেতে ভালোবাসে, তাও এটাতেও ও চিৎকার করবে,
আর এমনি কোল্ড ড্রিঙ্কস কিছু হবে না? না
কোল্ড ড্রিঙ্কস এমনি পেপসি আছে, সেভেন
তো ওর জন্য বিরিয়ানি টিরিয়ানি কিছু নিয়ে নেবো।
বোতল বোতল কিছু হবে না? দিলে সে কম্বোর সাথে।
তো ফাইনালি এটাই নিচ্ছি তো তাহলে,
মকটেল আছে, মকটেলও ট্রাই করতে পারেন, দেখতে
এই ফাইনালি এটাই নিচ্ছি তো।
হ্যাঁ
আগে এখানে ছিল আইসক্রিম কাউন্টার, এখন স্যান্ডউইচ হাব হয়ে গেছে। যাই হোক, এখানে ভ্যারাইটি রকম আইসক্রিমের সব পাওয়া যেত, বাট এখন আর পাওয়া যাচ্ছে না। আর ওই কাউন্টারটা অনেকদিন ধরেই দেখছি বন্ধ, কেন জানি না, কিন্তু ওখানকার খাবারগুলো দারুণ। তো কালকে আমাদের এখানে রেমাল আসবে, জানি না কতটা কি প্রভাব পড়বে, কিন্তু আজকে রাত্রিবেলায় আমার বাড়ির রেমালটা কি হবে, রাত্রিরের ঝড়টাকে আমরা কি করে সামাল দেবো আমি জানি না। কি গো, তুমি সামাল দেবে? তুমি ওই বাজার চলে যাবে, আবার সারা রাত্রি আমাকে ঝামেলা করবে, অত্যাচার করবে, অশান্তি করবে। কি গো, কিছু বলবে? তো আমাদের খাবার চলে এসছে, koushik আর আমি এটা খাবো স্ন্যাক্স হিসাবে, আর তুমি ঝড়টা সামাল তুমি দেবে, কারণ আর একজন দেখেই অত্যাচার স্টার্ট হয়ে যাবে। চলো
খাও খাও,
তুমি একটু নাও, আমি একটু নিই, দুজনে মিলে ভাগাভাগি করে। কেমন? পছন্দ হয়নি ওর, তুমিই পছন্দ করে নিলে। আরে এর থেকে আর কি ভালো পাবে এখানে স্ন্যাক্স হিসাবে। এবার তুমি যে এখানে বসে রয়েছো সেটা দেখো।
না খাও, আমি টেস্ট করে নিয়েছি।
ঠিক আছে, খাওয়া কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে না মানে সানাকে আনতে যাবো, গিয়ে তারপর ওখান থেকে বাড়ি চলে যাবো। চলো, ব্যালেন্স নিয়েছো টাকা?
হ্যাঁ।
চলো। এখন মনে হয় সিনেমা হলে সিনেমা হচ্ছে, গ্রাউন্ড ফ্লোরে আছে, এখন ঢের দেরি লিফট আসতে। বিকালটা আমাদের দারুণ কাটলো। তো চলো বার করো ইয়ে, আর করা যাবে না ব্যাগটা।
আর বাঁ হাতেটা কি?
লস্যি।
ও একদিকে লস্যি একদিকে কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ, এত জল তেষ্টা পেয়েছে, উপর থেকে আর জল কিনিনি। জল কিনতে গেলে ওটা যদি ট্যাক্স দিতে হয় গায়ে লাগে না, তোমরা বলো। জল খেতে গেলেও ট্যাক্স, তাহলে আমার দরকার নেই, আমি বিনা জলে এখানে এসে এখানে কোল্ড ড্রিঙ্কস জল এগুলো খাবো।
তাহলে কোল্ড ড্রিঙ্কস টাকা জোগাড়, লস্যি নিয়েছো কেন?
লস্যিটা বাইরে গিয়ে
ওটা বাড়ি অবধি যাবে?
চলো। তো শেষ পর্যন্ত ডিসাইড হলো যে সানার জন্য বিরিয়ানি নেওয়া হবে, কারণ বিরিয়ানিও প্রচণ্ড ভালোবাসে। ওকে রোজ বিরিয়ানি দিলেও রোজই খাবে, তো রাগটাও তাতে একটু কমবে। তো koushik লাইন দিয়ে ফেলেছে সেই হাজি বিরিয়ানি, এক প্লেট নিয়ে নিচ্ছে চিকেন বিরিয়ানি সানার জন্য। তিন চারজনের কম। তো সানাকে নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। অনেক বেজে গেছে, সাড়ে দশটা বাজে, আর সব দোকান টোকান প্রায় বন্ধের মুখে। আর দেখো ওই দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে। সত্যি তো স্যার না এভরি স্যাটারডে দেরি করে ছাড়ে।
এই দিনটা এরমই ছাড়ে। গরমে তো বললাম না তোমাকে, আরো গরম বাড়লে সাড়ে দশটার পর ছাড়ে।
চলে আয়, চল খেতে দেবো। চলো আমরা চলে এসেছি, আর এখানে ভাইদের সঙ্গে কথা বলছে koushik। চলো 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 চল চল চল। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।